এবার লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে ছবি তোলার সময় এসএসসি পরীক্ষার্থী সহ দুই বাংলাদেশিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ধরে নিয়ে গেছে। শুক্রবার সন্ধ্যা ৬টার দিকে পাটগ্রাম উপজেলার গাটিয়ারপাড় সীমান্তে ৮২৫ নম্বর সাব পিলারের কাছ থেকে তাদের ধরে নিয়ে যায়। আটককৃতদের একজন হলেন পাটগ্রাম উপজেলার মোস্তাক হোসেনের ছেলে রিমন, তিনি এবার এসএসসি পরীক্ষার্থী। অন্যজন হলেন বগুড়া শহরের বাসিন্দা সাইফুল ইসলামের ছেলে সাজিদুল ইসলাম। তারা সম্পর্কে মামা ভাগ্নে।
লিমন ও তো এসএসসি পরীক্ষার্থী, ও পরীক্ষা দিবে 6 তারিখে তার পরীক্ষা আছে। তো ওর একটা মামা আসছে বগুড়ার থেকে, ওরা দুইজনে গেছে এই সন্ধ্যা মাগরিব নামাজের আগেই ওই পুকুরের পাড় গেছে, পুকুরের পাড়ে গেছে ওই চা বাগান দেখতে, চা বাগান পুকুরের পাড় থেকেই কাছেই দেখা যায়, ওই জন্য।
গাটিয়াভিটা এলাকার মোস্তাক, ওনার ছেলে এসএসসি পরীক্ষার্থী রিমন এবং তার ছেলে যার বাসা হচ্ছে বগুড়া, সে এইচএসসি পরীক্ষার্থী। বাড়ির পাশে পুকুরে, তার পাশেই চা বাগান, তারা পুকুরে অবস্থান করতেছিল। হঠাৎ করে বিএসএফ তাদেরকে পিছন পাশ থেকে এসে ঘেরাও করে অতর্কিতভাবে ভারতের দিকে নিয়ে যায়। তো আমাদের এলাকাবাসীর যেটা দাবি, আমরা সচেতন মানুষ হিসাবে, ছেলের আগামী 6 তারিখ পরীক্ষা, সেদিন হচ্ছে মঙ্গলবার, সে রানিং এসএসসি পরীক্ষার্থী। আমরা যারা প্রশাসনিক পর্যায়ে আছে বিশেষ করে তাদের প্রতি আমাদের দাবি যে সে আগামী 6 তারিখে যেন এসে পরীক্ষা দিতে পারে।
bgb রাতেই পতাকা বৈঠক করে তাদের ফিরিয়ে আনার চেষ্টা চালাচ্ছে বলে জানান।
ধরে নিয়ে গেছে এবং পতাকা বৈঠকের জন্য অলরেডি প্রস্তাব দেওয়া হয়েছে। যে কোনো সময় একটা পতাকা বৈঠক হলে হয়তো ফেরতও পাওয়া যাবে। এই হলো বর্তমান সিচুয়েশন, মাগরিবের নামাজের সময় ঘটনা।
আচ্ছা, ঠিক আছে।